আসসালামু আলাইকুম। আমার সামনে যিনি আছেন উনি হলেন ঢাকা
কাজ করা হাজী ফজলউদ্দিন।
মাদ্রাসাটা।
হ্যাঁ, মাদ্রাসা কাজ করা হাজী ফজলউদ্দিন দারুল হাদিস মহিলা মাদ্রাসার মুহতামিম আমি।
দেখেন, ঢাকা একটি মাদ্রাসার মুহতামিম সাহেব আজকে এই রেল স্টেশন, Bhairab রেল স্টেশনের রাস্তা দিয়ে ফজরের সময় আসতেছিলেন, আজানের সময় উনি আসতেছিলেন। ওনার কাছ থেকে নগদ প্রায় ১৭,০০০ টাকার উপরে ছিল এবং মাদ্রাসার কাগজপত্র এবং হাসপাতালের চিকিৎসার কাগজপত্র, আরও বিভিন্ন ধরনের কাগজপত্র ছিল।
এবং মাদ্রাসার কাগজপত্র এবং জরুরি আরো দলিলপত্র, হ্যাঁ, 10,000 টাকা দিয়ে রোগী ভর্তি করার জন্য বঙ্গবন্ধু হাসপাতাল নিয়ে যাইতেছিলাম,
রোগী ভর্তি করার জন্য উনি বঙ্গবন্ধু হাসপাতালে
ভর্তি সব রেডি আছে, ভর্তি করবো, নিয়ে যাইতেছি,
ভর্তি করার জন্য উনি নিয়ে যাচ্ছিলেন।
নিয়ে যাচ্ছিলাম।
এই মুহূর্তে ওনার কাছ থেকে ওনার কাগজপত্র, টাকা পয়সা তো নিছেই, এবং ওনাকে দেখেন আক্রমণ করে কি একটা অবস্থা করছে, রক্ত পড়তেছে, বান দিয়া রাখা হয়েছে।
এবং আবার
আর মহিলারা ইয়ে করছে।
অতি তাড়াতাড়ি আমাদের এই রাস্তাটা, যেহেতু রেল চালু হয়েছে, এখন এই দিক দিয়ে অনেক মানুষের যাতায়াত করবে। এখানে অতি তাড়াতাড়ি, আগে যেমন polish পাহারাদারিতে ছিল, অতি তাড়াতাড়ি যেন polish পাহারাদারির নিযুক্ত করা হয়। এবং আমিও একজন আলেম হিসাবে একজন আলেম ভাইয়ের পক্ষ নিয়ে তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমরা ভৈরববাসী যারা আছি, ইচ্ছা করলে ওনাকে যারা আক্রমণ করছে, আমরা যদি ভালোভাবে এই ছিনতাইকারীদেরকে ধরার চেষ্টা করি, অবশ্যই তাদেরকে আমরা ধরতে পারবো। একজন আলেম আক্রমণ হয়েছে, এই জন্য আমিও আলেম হিসাবে আমি অত্যন্ত কষ্ট পেয়েছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। যে সমস্ত ছিনতাইকারীরা আক্রমণ করেছে অবশ্যই তারা আশেপাশে আছে। আমরা যদি এখন ইচ্ছা করি তাদেরকে ধরা সম্ভব হবে। দেখেন কি একটা অবস্থা করছে আজকে ফজরের আজানের সময়।
একজন মহিলা আছে, হিলারও গাই মারছে।
এবং ওনার সাথে, হুজুরের সাথে মহিলারও ছিল চারজন, এবং একজন মহিলাকে আক্রমণ করছে।
একজন মাদ্রাসা শিক্ষিকা,
হুজুর ঢাকা মাদ্রাসায় আছেন, এক মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্বে আছেন।
এরপরে একটা ছাত্রী দাওরা হাদিস।
সেনাবাহিনী তোরা লয়ে যাচ্ছে কেমন?
হুজুর অনেক বছর ধরে কমলপুরে আছেন, প্রায় 10 বছর ধরে কমলপুর ভাড়া আছেন।
সেনাবাহিনীরে কইলে।